মায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবার কান্দন কয়েকদিন পর থাকেন। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাসে 10 দিন মায়ের গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়ে আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ভূমিষ্ঠ হইয়ে আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। সন্তানের কুলে লইয়া ভুলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাখিয়া দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি। হাতে পায়ে তেল মাখিয়া দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি। তবু মায়ে রাগ করে না শুয়ে গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায় থাকে ভিজাতে। তবু মায়ে রাগ করে না শুয়ে গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায় থাকে ভিজাতে। অসুখ হইলে চাইয়া দেখি আমার মায় রইছে শিয়রে বসি রে। অসুখ হইলে চাইয়া দেখি আমার মায়ের রইছে শিয়রে বসি রে। বলে আমায় আল্লাহ নেও গো তুমি সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি বলে, হাজার দোষ গোপন রাখিয়া মায়ে তারে পালে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি বলে, হাজার দোষ গোপন রাখিয়া মায়ে তারে পালে। ন্যাংরা লুলা হাতর কানা মায়ে নাহি ফেলে, ধুলা বালি ঝাইরা মায়ে টান দিয়ে নেয় কুলে। ন্যাংরা লুলা হাতর কানা মায়ে নাহি ফেলে, ধুলা বালি ঝাইরা মায়ে টান দিয়ে নেয় কুলে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের পায়ের তলে রে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের পায়ের তলে রে। দেখ বুখারি হাদিস খুলে করছেন নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।